নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ তোমাদের জন্য দ্বিতীয় অধ্যায় সেট ফাংশন অনুশীলনী 2.1-এর 5 এবং 6 নিয়ে আলোচনা করব। 5 নম্বরে দেয়া আছে কিউ সমান এক্স ওয়াই এবং আর সমান এম এন এল হলে পি পাওয়ার কিউ সেট এবং পি পাওয়ার আর সেট নির্ণয় করো। 6 নম্বরে দেয়া আছে এ সমান এ বি, বি সমান এ বি সি এবং সি সমান এ সংযোগ বি হলে দেখাও যে পি পাওয়ার সি এর উপাদান সংখ্যা টু the power N, যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা। তো প্রথমে আমরা 5 নম্বর নিয়ে আলোচনা করব। 5 নম্বরে লিখব দেওয়া আছে কিউ সমান এক্স ওয়াই, আর সমান এম এন এল। তো প্রথমে আমরা কিউ সেটকে পাওয়ার সেট করব, শক্তি সেট নির্ণয় করব। তো শক্তি সেট নির্ণয় করতে প্রথমে এই কিউ সেটের যে উপাদানগুলো আছে সেই উপাদানগুলো নিব। যদি দুইটি উপাদান থাকে প্রথমে দুইটি নিব, তারপরে একটা করে নিব, তারপরে শেষে ফাঁকা সেট দিয়ে শেষ করব। তাহলে প্রথমে যেহেতু দুইটি উপাদান আছে তাহলে দুইটি নিব, এক্স ওয়াই, তারপরে একটা করে নিব এক্স ওয়াই, তারপরে ফাঁকা দিয়ে শেষ করব। তাহলে এটি হলো পি পাওয়ার কিউ এর উত্তর। তারপরে আমরা বের করব পি পাওয়ার আর। তাহলে এখানে দেখো আর এর উপাদান দেওয়া আছে তিনটি, তাহলে প্রথমে আমরা তিনটে উপাদানে নিব, তারপরে দুইটা করে নিব, তারপর একটা করে নিব, তারপর ফাঁকা দিয়ে শেষ করব। তাহলে আমরা প্রথমে তিনটে উপাদানে নিব এম এন এল, তারপর দুইটা করে নিব, তাহলে M N M L M L, তারপর নিব এন এল, তারপর একটা করে নিব এখন এম এন এল, তারপর ফাঁকা। তাহলে এটা হলো পি পাওয়ার কিউ এর উত্তর, পি পাওয়ার আর এর উত্তর। তাহলে দেখো যে কিউ সেটকে পাওয়ার সেট করলে উপাদান কয়টি হবে সেটা আমরা বুঝবো এই সূত্র দ্বারা বুঝবো, টু the power N সূত্র দ্বারা। তাহলে দেখো টু হলো সূত্রে টু আর এন এর মান হলো এই কিউ এর উপাদানের সংখ্যা। তাহলে কিউ এর উপাদান সংখ্যা দুইটি, তাহলে টু এর পাওয়ার হবে টু, তাহলে দুইটা টু গুণ করলে ফোর। তাহলে এখানে দেখো পি পাওয়ার কিউ এর উপাদান সংখ্যা চারটি আছে, 1, 2, 3, 4। অনুরূপভাবে দেখো পি পাওয়ার আর এর উপাদান সংখ্যা, আর এর উপাদান সংখ্যা আছে তিনটি। তাহলে আমরা যদি এখানে এন এর মান 3 বসাই, তাহলে 2 এর উপরে 3 দিলে 8 হয়। তাহলে দেখো পি পাওয়ার আর এর উপাদান সংখ্যা 8টি আছে, 1, 2, 3, 4, 5, 6, 7, 8। তাহলে আমরা এইভাবে এই পাওয়ার সেটের উপাদান সংখ্যা কয়টি হবে আমরা এই সূত্র দিয়ে এইভাবে বের করতে পারবো। তাহলে আমরা এখন 6 নম্বর নিয়ে আলোচনা করব। 6 নম্বরে দেওয়া আছে এ সমান এ বি, বি সমান এ বি সি, সি সমান এ সংযোগ বি। তাহলে আমরা এখন এ এবং বির মান বসায় এর সির মানটা বের করব। তাহলে এর মান কত? এ বি সংযোগ বির মান এ বি সি। তাহলে মাঝে দেয়া আছে সংযোগ সেট, তাহলে সংযোগ সেটের কাজ হলো দুটি সেটের মধ্যে সব উপাদান নিব, এক উপাদান একবার নিব। তাহলে দেখো এই যে এ এ দুইটা উপাদান, একটা উপাদান দুইবার আছে, তাহলে আমরা একবার নিব, তাহলে এ বি সি। তাহলে এ সেটের উপাদান হলো এ বি সি। এখন আমাদের এই সি সেটটাকে পাওয়ার সেট করব, পি পাওয়ার সি দেওয়া আছে, তাহলে এই সি সেটের যে উপাদানটা আছে এই উপাদানকে আমরা পাওয়ার সেট করব, শক্তি সেট নির্ণয় করব। তাহলে পি পাওয়ার সি, তাহলে সি সেটের শক্তি সেটের উপাদান, তাহলে সি সেটের উপাদান দেওয়া আছে তিনটি, তাহলে আমাদের উপাদান সংখ্যা কয়টি হবে পাওয়ার সেটের? তাহলে দেখো, তাহলে সূত্র হলো টু the power N, তাহলে 2, এন এর মান হলো কত? সি এর উপাদান সংখ্যা 3, তাহলে 8। তাহলে P power C, P power C এর উপাদান সংখ্যা হবে আমাদের 8টি। তাহলে দেখো এখন আমাদের কি হয়, তাহলে প্রথমে আমরা সব উপাদান নেব, এ বি সি তিনটি উপাদান নিব, তারপরে আমরা নিব দুইটি করে, তাহলে এ বি, তারপর নিব এ সি, তারপর নিব বি সি। তাহলে দুইটি করে নেওয়া শেষ, এখন আমরা একটা করে নিব, তাহলে এ বি সি, শেষে ফাঁকা সেট দিয়ে শেষ করব। তাহলে দেখো সি সেটের শক্তি সেটের উপাদান 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 8টা হয়েছে। এখন আমরা এই যেহেতু প্রমাণ করতে বলছে, যদি এই কথাটুকু লেখা থাকে, যদি শুধু পি পাওয়ার সি নির্ণয় করতে বলে তাহলে এইটুকুই শেষ, কিন্তু যদি এই পরের এই কথাটুকু যদি থাকে তাহলে আমাদের এইটুকু লিখতে হবে অতিরিক্ত। তাহলে আমরা লিখব সি সেটের উপাদান সংখ্যা, সি সেটের উপাদান সংখ্যা 3, পি পাওয়ার সি সেটের উপাদান সংখ্যা 8 সমান 2 এর উপরে 3। এখন আমরা লিখবো শেষের এই প্রশ্নের এই শেষের যে প্রশ্নটুকু দেওয়া আছে আমরা এইটুকু লিখে দিব। অতএব পিসি এর উপাদান সংখ্যা এর উপাদান সংখ্যা এর উপাদান সংখ্যা টু the power N, যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা, সি এর উপাদান সংখ্যা দিয়ে লিখবো দেখানো হলো, দেখানো। তাহলে এই ধরনের অঙ্ক যদি আসে তাহলে আমরা এইভাবে সলভ করব। তাহলে আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।